ঝামেলা হয়েছে তাই, ঝামেলা হয়েছে তাই। হয়তো আমাকে ঘুরতে নিয়ে যায় না, ওই জন্য আমি ঝামেলা করেছি। হয়তো আমাকে ঘুরতে নিয়ে যায় না, ওই জন্য আমি ঝামেলা করেছি।
বল বল বল, কি মাথাটা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে।
जहरीले सपनों में मेरे ही
বোঝ এবার তাহলে।
लगी चोट ऐसी मेरे भोले दिल पे।
এসব জিনিস prank.
Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি একটা নতুন prank ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। prank টা কিন্তু আমার মা বাবার উপরে করব। prank টা কী নিয়ে হতে চলেছে সেটা আমি এখন বলবো না, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে। আশা করি তোমরা ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে prank টা কী নিয়ে হতে চলেছে। এখন আমি আমার বাপের বাড়িতে চলে এসেছি। এখন যেহেতু সকাল, মা এখন কাজবাজ করছে আর আমার বাবাও অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো ওই জন্য আমি ভাবলাম এই ঘরে এসে ইন্ট্রোটা দিয়ে দিই। তো গাইস, ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, খুব মজা হতে চলেছে।
আচ্ছা,
আমি এখন ওই ঘরে গিয়ে ক্যামেরাটা ফিট করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
সকালবেলা ভাল লাগে না এত জামা কাপড় ভাঁজ করা, দেখি তো কাজে বেরিয়ে যাও, এসব করে দিয়ে যেতে পারো। আর হ্যাঁ রে, তোর কি ব্যাপার, তুই এত সকাল সকাল হয়ে আসলি আজকে?
गजब बेइज्जती है।
কিন্তু মা, আমার বাপের বাড়ি আমি আসতে পারি না?
না, এত সকালে তো তুই আসিস না। আর কি চা ফা খাবি তো? রোহিত আসছে তো?
না।
কি না, রোহিত আসছে না মানে? ওই আরে
আরে একটু ঝামেলা হয়েছে তাই, ঝামেলা হয়েছে তাই।
কিসের ঝামেলা?
কিসের ঝামেলা হয়েছে? হ্যাঁ বলো,
কিসের ঝামেলা হয়েছে বলবি তো?
मैं नहीं बताऊंगा।
আরে ঘরে এমনি ওই এ করছিল।
ঝামেলা হয়েছে না, ঝামেলা না চলে আসতে হবে।
কি কি ঘরে এ করছিস? দাঁড়া, তুমি চুপ করো, কথা শুনতে দাও, বেশি বকো না।
আচ্ছা,
জিজ্ঞেস করি কি হয়েছে বল, কি হয়েছে? হ্যাঁ,
এই কি হয়েছে বল? সবসময় এরকম ভোদনের মতো চুপ করে থাকবি না। সারা জীবন তুই এরকম করে করে জীবনটা আমার ছারখার করে দিলি, একেবারে ছারখার।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
मेरे को भी हो रहा देखिए।
আরে ঘরে একটু ঝামেলা হচ্ছিল তাই জন্য।
ঘরে এমনি ঝামেলা হচ্ছিল তার জন্য নাস্তা রাস্তা গিয়ে ফিরে ফিরে তো তুমিই বসেছো। এবার সংসারটা তোমাকে ঠিক করে করতে হবে, যাই ঝামেলা হোক আর যাই হোক না কেন। তোমার একটা ভালো ছেলে, যাই হোক করেছো করেছো ঠিক করেছো, এবার তোমাকে ওকে নিয়ে সংসার করতে হবে, বলে দিলাম।
यही नहीं, अभी और सुनिए।
ঝামেলা হলে কি চলে আসতে হবে?
ঝামেলা হলে ওরকম চলে আসলে হবে না তো, ওখানে দিয়ে ফোন করতে পারতে, আমাদেরকে ফোন করতে পারতে না?
ওদের এরকম নয়,
আমাদেরকে ফোন করতে পারতে।
এত মিল তোদের দুজনের মধ্যে আবার খাপা খাপ করে করবি?
কি হয়েছে বলবি তো সেটা।
ও কোথায় গেছে কাজে?
কি করছো কি তুমি?
ফোন করবি।
তো ও আগে বলুক।
কি হয়েছে?
আরে ও বাইরে ঘুরতে গেছিলাম বলে ও
তু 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 করিস সবসময়, তুই তু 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 করিস।
তো দুজনে তো তোরা ভালোই থাকবি,
হ্যাঁ তো আমাকে ঘুরতে নিয়ে যায় না, ওই জন্য আমি ঝামেলা করেছি। হ্যাঁ তো আমাকে ঘুরতে নিয়ে যায় না, ওই জন্য আমি ঝামেলা করেছি।
कैसा लगा मेरा मजाक?
তো তোর বাবাও তো আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না, তাই জন্য আমি কি ঝামেলা করে চলে যাই কোথাও?
ন্যাকামো কথা নাকি? বাপের বাড়ি এমনি ঘুরতে আসে আর ওরকম করে আসাটা বাজে বাজিয়ে দিস.
ঠিক আছে,
ও ঠিক আছে মানে
কি হয়েছে বল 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 বল, সেটা বল, ঠিক করে বল, তাতে বল।
ফোন করবো?
ওকে ফোন করো, ফোন করো।
ওই জন্য আমি ঝামেলা করেছি।
কি ওই জন্যই আমি ঝামেলা করেছি? কিসের জন্য? কত
আমার ঘুরতে নিয়ে যায় না ওই জন্য।
পাগল মতো ঘুরতে নিয়ে না, তোর মাকেও তো নিয়ে যায় না, তোর মা চলে যাচ্ছে।
ও
শিখে এলাম মতো কথাবার্তা। হ্যাঁ, এইসব ডিসিশন তো নেয়, এরকম ভাবে চলে আসে, ঘাপ ঘাপ করে এরকম ভাবে তো করে এরকম ভাবে
এ বল বল দেখি, বল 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 বল
साला ये दुख का खत्म नहीं होता बे।
বল বল, তাড়াতাড়ি বল। সবসময় এরকম জ্বালাতন ভালো লাগে না। হ্যাঁ, হট করে তো এমনিতে।
গায়ে দিলাম।
এ তুমি চুপ করো তো এখান দিয়ে। সব সময় তো এরকম করে মানে দৌড়ে দৌড়ে গিয়ে বিয়ে বিয়ে করে নিল, তখনও কিছু বলা হয়নি যা কি যা হয়েছে।
ঠিক আছে, সে হয়ে যাবে, আসুক, ওরকম করে করতে নেই, চলে আসবে, আসবে, আমরা কথা বলবো।
হ্যাঁ
আমরা ওরকম কেউ করে না মা, না না।
না, এরকম সবসময় কি হয়েছে বল বল বল। ও আসবে না মানে আসবে ঠিক, ওকে ইয়ে করে বুঝিয়ে তারপরে দেখছি। তুই বল, তুই কি করতে চাইছিস বল।
তোদের এত মিল, তোরা যদি ভাব করে না এ করিস তাহলে আমরা কি করে থাকবো বলতো? তোদের এই আনন্দ তো আমরা থাকি যে তোরা যদি মিলে এ করিস।
একদম হয়েছে। আর ওই বেশ ভালো যে যখন তখন ঘুরতে বেরোতে যায় দুজনে মিলে টোনাটুনি।
হ্যাঁ তো আমি খারাপ।
हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
তোকে খারাপ বলা হয়েছে? তুই এই জিনিসগুলো করে চলে আসলি কেন?
হ্যাঁ না না, তুই খারাপ না, কিন্তু খারাপ মানে তোর
अरे कहना क्या चाहते हो?
ওই যে ভোদাই মার্কা করে চুপচাপ করে বসে থাকিস না, কিছু না বলে মনের কথা পুরো উগরে বলে দিতে হয়। এটা যে তুই করিস না।
হ্যাঁ ঠিক আছে, আমি আর যাবো না,
কি যাবো না, যাবো না মানে?
পাগল মতো কথা বলতে নাকি? কি বলে না তুই ঠিকই আছে নাকি?
তোর কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে নাকি? মাথা ফাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে। যাবি না মানে? ওকে নিয়েই সংসার করতে হবে, ওর কাছে যেতে হবে, ওসব শুনতে চাই না কোনো, বুঝেছো?
আমি করবো না।
সব বললে তো হবে না, তুমি করবে না, তোমার ঘাড় করবে, বুঝেছো?
কাজে যাবো, কাজের টাইমে এসে ড্রামা শুরু করেছি। হ্যাঁ,
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
সেটা আমার সত্যি কথা, আমি সত্যি কথাই বলছি, আমি যাবো না, তোমাদেরকে জানিয়ে দিলাম তাই।
ড্রামা না এটা, কি জানি দিলি? বাইরে জুতো দেখেছিস?
मौत को छू के टक से वापस आ सकता।
নিয়ে দামার দাম দেবো, বুঝতে পারবি। কোনো গায়ে তো দিনই, এবার বুঝতে পারবি। কিচ্ছু বলি না বলে বেশি মাথায় উঠে গেছে এখন।
বেশি ভালোবাসি বলে যেন ম্যা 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 করে বলে করে বলে সবসময় ভালো করে চা ফা খাবো।
হ্যাঁ তো আমি একেবারে নতুন চলে এসেছি তো, এবার ভালো তো।
একেবারে আমাদের তোমাকে একেবারে কেউ আসতে বলেনি এখানে।
একেবারে মতো চলে এসছে এখানে। ন্যাকামা একদম, কি আর বলবো, বোঝে এবার তাহলে।
একটা চড় মারবো ঠাকুর। জোরে মারবে না। হ্যাঁ
এমনি বলো না, গায়ে দিচ্ছ না।
জোরে মারবে না।
ওকে বোঝা, বোঝা, ভালো করে বোঝা, ঠান্ডা মাথা মা অন করে না, শোনা বাবা কথা শোনো।
দাঁত বের করছিস কেন তুই?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
দেখ যে আমার মাথা ফাতা গরম হলে জানিস একই হাই প্রেশার আছে, দাঁত ফাত বের করিস না, বল আমাকে।
কি হয়েছে? কি
কি ক্যামেরা?
ক্যামেরা দেখছিলাম।
কোথায় ক্যামেরা? কিন্তু এইসব জিনিসের prank
ইয়ার কি মারছিলিস তুই এতক্ষণ ধরে? আর আমার প্রেশারটা হাই করছিলিস।
না না, এইসব জিনিসের prank, এইসব
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो।
জিনিসের prank. হ্যাঁ, ফালতু জিনিসের prank করতে শুরু করিস তুই। কাজে যাবো, কাজে যাবো এসে prank করছে।
তোমাদের prank ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এটা কিন্তু আমার চ্যানেলের প্রথম prank ভিডিও, ঠিক আছে? আর তোমরা একটু পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো, ঠিক আছে? তাহলে আমি আগে যেতে পারবো আরও। বলো তোমাদের কেমন লেগেছে?
আমার কিছু বলার নেই এখন, আর মাথা গরম হয়ে গেছে, বলার নেই।
প্রেশার হাই হয়ে গেছে আমার সকালবেলা।
তো একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। মারধর, এত মারধর খেয়ে নিয়েছি।
মারের জন্য নাকি?
कोई तरीका है भीख मांगने का?
চলো টাটা।